নিউজিল্যান্ডের পার্লামেন্টে অদ্ভুত নাচের ভিডিও নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে চলছে ঝড় প্রথমবার বিচিত্র এই ঘটনা ঘটে দু সালে যখন নিউজিল্যান্ডের সবচেয়ে কনিষ্ঠ সংসদ সদস্য হানা রাহুতি কারিকি মাইপি ক্লার্ক আদিবাসীদের ঐতিহ্যবাহী হাকা নাচের মাধ্যমে দেশটির মাওরি আদিবাসীদের অধিকার নিশ্চিতের জন্য প্রতিবাদ করেন সম্প্রতি ওই সংসদ সদস্যই আবারও নিউজিল্যান্ডের পার্লামেন্টের স্বাভাবিক কার্যক্রম আটকে দেন হাকা নাচের মাধ্যমে এবার তার প্রতিবাদ ছিল আদিবাসীদের নিয়ে দেশটিতে পাশ হতে যাওয়া নতুন এক আইনের বিরুদ্ধে তবে অনেকেরই প্রশ্ন অদ্ভুত এই হাকা নাচের অর্থ ও রহস্য কি আর প্রতিবাদের জন্যই কেন এই হাঁকা নাচের ব্যবহার করা হয় মাউরি হচ্ছে নিউজিল্যান্ডের একটি আদিবাসী গোষ্ঠী ধারণা করা হয় তেরোশো সালের দিকে প্রশান্ত মহাসাগরের বিভিন্ন বিচ্ছিন্ন দ্বীপ থেকে তারা নিউজিল্যান্ডে এসে পৌঁছায় এরপর থেকেই নিউজিল্যান্ডের উপকূলীয় অঞ্চলে মাউরি আদিবাসীদের বসবাস শুরু হয় মাউরিদের জন্য ওয়াকাপাপা বা তাদের পূর্বপুরুষদের গুরুত্ব অনেক পূর্বপুরুষদের সংস্কৃতি ঐতিহ্য ও নিয়মকানুন যথারীতি পালন করতে তারা যুদ্ধ করতে পারে এছাড়া মাওরি আদিবাসীদের আরেকটি অন্যতম গুণাবলী ও পরিচয় হচ্ছে তাদের ট্যাটু এই ট্যাটুগুলিকে বলা হয় তা মকো যা একটি ঐতিহ্যবাহী ও সম্মানিত মাওরি শিল্প মাওরি আদিবাসীদের আরেকটি সবচেয়ে গুরুত্বপূর্ণ সংস্কৃতি হচ্ছে বর্তমানে সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হাকা নাচ এটিও তাদের পূর্বপুরুষদের থেকেই আগত যা আগের যুগে যুদ্ধের নাচ হিসেবে বেশ পরিচিত ছিল কিন্তু সাম্প্রতিক সময়ে মাউরি আদিবাসীরা বিশ্বজুড়ে সবচেয়ে বেশি জনপ্রিয় হন এই হাকা নাচের মাধ্যমেই এদিকে হাঁকা নাচের অন্যতম গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে হাকার সময় মুখের অঙ্গভঙ্গি ও শরীরের বিভিন্ন কলা কৌশল যা প্রতিপক্ষকে নিজের শক্তির জানান দেওয়ার জন্য বেশ কার্যকরী হাকা শুধু নাচ নয় বরং নাচের সাথে মাওরিদের নিজস্ব ভাষায় একটি মন্ত্রও বটে যেই মন্ত্রের রয়েছে গভীর একটি অর্থ হাকার সময় মাওরিরা কা মাটে কা ওরা কা ওরা শব্দধ্বনি উচ্চারণ করে থাকেন যার অর্থ আমি মরি আমি মরি আমি বাঁচি আমি বাঁচি এই মন্ত্র মাওরি আদিবাসীরা এখনও ব্যবহার করে থাকে কেননা এটি তাদের জন্য একটি শক্তি ও বিজয়ের প্রতীক এই হাকার আরেকটি উল্লেখযোগ্য বিষয় হচ্ছে এটি করার সময় মাওরিরা তাদের বর্ধিত জিহবার মাধ্যমে বিরোধীদের ভয় দেখানো ও একজন যোদ্ধার অনুভূতি প্রকাশ করে থাকেন Come oh মজার বিষয় হচ্ছে শক্তি সাহস ও উৎসাহিত করার এই মাওরি মন্ত্র শুধু যে মাউরি আদিবাসীরাই ব্যবহার করে তা কিন্তু নয় এটি বর্তমানে পুরো নিউজিল্যান্ডের জন্য একটি প্রতীক হিসেবে পরিচিতি লাভ করেছে তাই তো দেশটির জনপ্রিয় রাগবি দল অল ব্ল্যাকস তাদের খেলার আগে এই হাকা মন্ত্রের প্রদর্শন করে থাকেন এছাড়া নিউজিল্যান্ডের বিভিন্ন প্রান্ত থেকেও হাজার হাজার মানুষ বর্তমানে দেশটির রাজপথে এই হাকার মাধ্যমেই মাউরি আদিবাসীদের নিয়ে পাশ হতে যাওয়া আইনের বিরুদ্ধে প্রতিবাদ করছেন ইশতিয়াক হোসেন দেশ টিভি